আপনি বিয়ে করেছেন সুন্নাত তরিকার খেলাফ, আপনার বিয়ে হয়েছে? হ্যাঁ, আপনার বিয়ে হয়েছে কি? বিয়ে শাদীর মধ্যে সুন্নাত তরিকা নাই, রসুলের তরিকা নাই? তা আমাদের সমাজে বিয়ে শাদী হচ্ছে, তা কি সুন্নাত তরিকায় হচ্ছে? মুসলমানের বিয়ে শাদীর সাইজ দেখি আমার কলজে ফাটে যায় দুঃখে। এরা বলে মুসলমান, আপনাদেরকে মুসলমান ভাবতে ঘৃণা লাগে আমার মাঝে মাঝে। কি এর মুসলমান আপনারা? ইসলাম তো আপনাদের মধ্যে নাই, খালি গরু খাইয়া আসলে মাথা কেটে মুসলমান দাবি করেন। ইসলামের লোক সই কারণে আপনাদের মধ্যে। মুসলমান আমি মুসলমান, হিন্দুর ঘরে জন্মেছিলাম, এখন আমি মুসলমান। আপনারা মুসলমান পরিচয় দিয়েন না, আপনারা যা করেন ওগুলো মুসলমানের কাজ না। হিন্দুদের থেকে তিন ধাপ নিচে নেমে গেছেন আপনারা, হিন্দুদের থেকে তিন ধাপ নিচে। জন্মের পরের থেকে দেখছি আমার আত্মীয় স্বজনরা বিয়ে শাদীতে যেগুলো করতো, হিন্দুরা যেগুলো করতো, আজকে হিন্দুদের থেকে সেইগুলো বেশি আপনারা করতেছেন। হিন্দুদের দেখতাম বন্ধু বান্ধব নিয়ে দুলাভাই নিয়ে মাইয়ে দেখতে যেত, আপনারাও বর্তমানে বন্ধু বান্ধব নিয়ে দুলাভাই নিয়ে মাইয়ে দেখতেছেন নাকি? অথচ যেই ছেলে বিয়ে করবে, ছেলের সঙ্গে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ছেলের বাপও ওই মেয়েটার চেহারা দেখতে পারবে না, হারাম, একেবারে কবিরা গুনাহ। তবে ছেলের বাপের দায়িত্ব আছে, মেয়ের সম্পর্কে খোঁজ খবর নিবে, মেয়ের বংশ কেমন, মাতৃকুল কেমন, পিতৃকুল কেমন, দিনদারি আছে কিনা, পর্দা পশিদা মানে কিনা, মেয়ের স্বভাব চরিত্র কেমন, এগুলো খোঁজ নিবে ছেলের বাপ। খোঁজ নিয়ে যদি বোঝে মেয়েটা উপযুক্ত, ভালো, বেটার বুকে আনা যায়, ছেলেকে পাঠাবে মেয়ে দেখতে, ছেলে দেখবে মেয়েকে, মেয়ে দেখবে ছেলেকে। কারণ যাকে নিয়ে সারা জীবন সংসার করা লাগবে, শরীয়ত তাকে পছন্দ করে নেওয়ার এখতিয়ার দিয়েছে, ছেলে মেয়ে উভয় উভয়কে দেখবে, আর যদি উভয় উভয়কে পছন্দ হয় বিয়ে হয়ে যাবে। আর বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুরের জন্য বেটার বউ দেখা তার কোনো নিষেধ নাই, বরং বেটার বউ শ্বশুরের শুধুমাত্র শারীরিক খেদমত, যেটা গাও টিপা পাও টিপা, এই শারীরিক খেদমত বাদ দিয়ে যত খেদমত সব বেটার বউ করতে পারবে। কিন্তু ছেলের সঙ্গে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ওই মেয়েটার চেহারাও ছেলের বাপ দেখতে পারবে না, একেবারে হারাম কবিরা গুনাহ। আর সে জায়গা বন্ধু বান্ধব নিয়ে, দুলাভাই নিয়ে, পর পুরুষ নিয়ে মায়ের দেখে বিয়ে করতেছে, আবার কয় ছেলে মেয়ে কথা শুনলে বিয়ে আক্কেল। ওই ঘরে ছেলে যদি একটা জন্ম নেয়, ওটা বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ হবে না যে পানির গিলাস হাতে করে সারা রাত মার মাথার কাছে দাঁড়ায় কাটাবে। ওই ঘরে জন্ম নেবে খুলনার এরশাদ শিকদার। আজকে যেখানেই ওয়াজ করতে যায়, অধিকাংশ এলাকা গার্জিয়ান এসে হাত ধরে জড়ায় ধরে কান দেখে কাত করে কয়, হুজুর ছেলে মেয়ের আজকাল কথা শোনে না হুজুর, মা বাপের খেদমত করে না হুজুর, এই ওয়াজ একটু করেন যাতে মা বাপের কথা শুনে খেদমত করে, এই ওয়াজ একটু করেন। আমি কই কথা যে শুনবে, জন্ম কি বৈধ? মুসলমানের বৈধ সন্তান কখনো মা বাপের সঙ্গে নাফরমানি করতে পারে না। আর যেটা মুসলমানের ঘরে জন্মিছে কিন্তু যাওরা যাওরা, ও যাওরা কখনো মা বাপের কথা শোনে না, মা বাপের খেদমত করে না। আপনি সুন্নাত তরিকার খেলাফ বিয়ে করেছেন, আপনার বিয়েই হয় নাই। ওই যে স্বামী স্ত্রী নামে সারা জীবন মিলামিশা করতেছেন, জিনা হইতেছে জিনা, আর জিনার মধ্যে সন্তান জন্ম নিলে কি হয়? আরে জবাব দেন না কেন? জিনার মাধ্যমে সন্তান জন্ম নিলে কি হয়? বাংলায় কন যাওরা যাওরা, কইতে লজ্জা লাগে। আপনি বিয়ে করেছেন সুন্নাত তরিকার খেলাফ, আপনার ঘরে জন্ম নিয়েছে যাওরা, ওই যাওরা জীবনে কোনোদিন মা বাবার কথা শুনবে না, জীবনে কোনোদিনও না।
খালি কই ছেলে মেয়ে কথা শোনে, আজকে গার্জিয়ানদের চোখে ঘুম নাই, কত দুশ্চিন্তায় গার্জিয়ানরা। কোনোটা গাঞ্জা খেয়ে পড়েছে এক জায়গা, আর একটা বাবা খায় আর এক জায়গা পড়েছে, আর একটা হিরোইন খায়, আর একটা আঠা খায়, আঠা আঠা। কি কথা ঠিক না? ও জুতো সোলা কেন যে আঠা, জুতো সোলাকে আঠা দিয়ে না, ওই আঠাও বলে বদমাইশের গোষ্ঠী খায়, নেশাখোরের গোষ্ঠী। কি কথা ঠিক না ভুল বলতেছি? হ্যাঁ, কোনটা মদ খাইয়ে বাড়ি এসে রাত্রির বেলায় মারে জড়ায় ধরে বউ বউ মনে নাকি ভুল বলতেছি? এই যে মাদকাসক্ত, মুসলমানের বৈধ সন্তান কখনো মাদকাসক্ত হতে পারে না, মুসলমানের বৈধ সন্তান কখনো জুয়া খেলতে পারে না। আর বর্তমানে অধিকাংশ যুবকেরা মাদকাসক্ত এবং জুয়ায় আসক্ত, কথা ঠিক না? জুয়া খেলার জন্য তখন আর বারে যাওয়া লাগে না, এখন মোবাইলে বলে হারা রাত কম্বল মুড়ি দিয়েও জুয়া খেলে বদমাইশের গোষ্ঠী। কি কথা ঠিক না ভুল বলতেছি? কসম খোদা, এই যেগুলো মাদকাসক্ত, জুয়ায় আসক্ত, এরা যাওরা, এরা যাওরা, এরা যাওরা। মুসলমানের বৈধ সন্তান কখনো মাদক আসক্ত হতে পারে না বা জুয়ায় আসক্ত হতে পারে না। ওগুলো যাওরা, ওদের জন্ম অবৈধ। খোঁজ নিয়ে দেখেন ওদের বাপ মার বিয়ে সুন্নাত তরিকা মোতাবেক হয় নাই। ঠিক আছে, বিয়ে শাদী হচ্ছে দেখি আর কষ্ট লাগে আমার। এরা বলে মুসলমান, হ্যাঁ? আমার এলাকায় দেখি মুসলমানকে বিয়ে বর্তমান যৌতুক ছাড়া হচ্ছেই না। অত ছোটকালে দেখতাম হিন্দুদের বিয়েতে যৌতুক প্রথা ছিল, 2 লাখ 5 লাখ 10 লাখ হিন্দুদের বিয়েতে যৌতুক ছিল। এখন মুসলমানরা হিন্দু ক্ষেত্রে বেশি নিয়ে ধরছে যৌতুক, নাকি ভুল করছি আমি? হ্যাঁ, মুসলমান পরিচয় দেন লজ্জা করে না? হিন্দুর থেকেও নিকৃষ্ট হয়ে গেছেন আপনারা, হিন্দুর থেকেও নিকৃষ্ট। লজ্জা করে না যৌতুক নেন বিয়েতে? পোলার বিয়েতে যৌতুক নেন, কেউ কয় মরণ সাইকেল দিয়া লাগবে, কেউ কয় আমার পোলারে বিয়ে দেখ পাঠাতে কুয়েত কুয়েত বিয়ে করে যৌতুক নিবে কুয়েত যায় বদমাইশ। আবার কয় বেকার পোলা বিয়ে দেবো না, আমার পোলার সঙ্গে মেয়ে বিয়ে দিতে গেলে পোলার চাকরির ব্যবস্থা করে দিতে হবে। আবার কেউ কয় আমার পোলা চাকরগিরি করবে না, ব্যবসা করবে, ব্যবসার পুঁজি দিয়া লাগবে। বর্তমানে ইজি বাইকও নিচ্ছে কেউ কেউ, অটো অটো আপনার এলাকায় কি কয়? হ্যাঁ, ওটাও নিচ্ছে কেউ কেউ, নাকি কয়? ভুল বলতেছি নাকি? ভুল বলতেছি? মুসলমান বিয়েতে যৌতুক নেওয়াও হারাম, দেওয়াও হারাম। শুয়োরের গোস্ত খাওয়া মুসলমানের জন্য যেরকম হারাম, যৌতুকের টাকা নেওয়া সেই রকম হারাম। এই যে বিয়াক্কেল গুলো যৌতুক নিয়ে বিয়ে করছিস, কালকে তো শুয়োর খাবি তোরা। যে গার্জিয়ানের গোষ্ঠী পোলা বিয়ে করেছে যৌতুক নিয়ে, কালকে তো শুয়োর খাবি তোরা। যে যৌতুকের টাকা খাইতে পারে ওই বদমায় শুয়োরের গোস্ত খাইতে পারবে। খারাপ লাগে নাকি? আরে শুয়োর খেলে খেলে হারাম খাওয়া হয়, আর যৌতুকের টাকা যে আমরা খাইতেছি ও টাকা তো হারামই। সাথে সাথে মেয়ের উপর বাপের উপরে জুলুম করা হইল। কত বড় জুলুম একটু চিন্তা করেন। একটা মেয়েকে জন্মের থেকে শুরু করে বিয়ের উপযুক্ত হওয়া পর্যন্ত লালন পালন করতে মেয়ের বাপের কলিজা ফাইটে যায়। আজকে তার ওই কলিজার টুকরা তার নয়নের পুতুলি আমার দিয়ে দেয়, তাতেও কলিজা বরেন আবার দাবি করে চাকরি, মরণ সাইকেল। ওরে বদমাইশ, বরং উচিত ছিল যে বেচারা এতকাল আমার স্ত্রীকে লালন পালন করেছে, এর বিনিময়ে মেয়ের বাপকে কিছু দেওয়া দরকার ছিল, ঠিক না?
তা তো দেবেন, ওইটা দাবি করে ফ্রিজ, রঙিন টেলিভিশন, কয় ঘর সাজাই দিয়ে লাগবে। ওরে বদমাইশ, তোর ঘর সাজাই দিয়া লাগবে, শয়তান কোথাকার। ও তবলিগি চিল্লা মারে, আবার ফুলার বিয়েতে যৌতুক নেছে। ও চরমুনার গরিব ফুলার বিয়েতে যৌতুক নেছে। ওগুলো জুতো দিয়ে সাইজ করবেন, জুতো দিয়ে। খারাপ লাগতেছে নাকি?
না।
আবার কয় ছেলে মেয়ে কথা শোনে না, যৌতুক নিয়ে বিয়ে করলে ওই ঘরে রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহা জন্ম নেবে না, ওই ঘরে জন্ম নেবে তসলিমা নাসরিন।
ঠিক।
কি কথা কন ঠিক কিনা? খালি কই ছেলে মেয়ে কথা শোনে না, তোর বিয়েই হয় নাই, তুই জন্ম দোষ যাওরা, ও যাওরা জীবনে কোনোদিন কথা শুনবে না, জীবনেও না। আরো আছে বিয়ের সাথে সাইজ, বলবো না বাদ দাও। আমার এলাকায় দেখছি মুসলমানদের বিয়েতে গায়ে হলুদ দেয়, আপনাকে এলাকায় দেয় না, এলাকার মুসলমান ভালো আছে। হ্যাঁ, এলাকায় গায়ে হলুদ দেয়? আরে মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেওয়া হারাম, হারাম, হারাম। ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করেন মাসালা যে গায়ে হলুদ দিয়ে বিয়ে করে মুসলমান, আবার কয় ছেলে মেয়ে কথা শোনে না, গায়ে হলুদ দিয়ে বিয়ে হয়, তাও গায়ে হলুদের সিস্টেম আবার আলাদা, মাইক্রো ভাড়া করে করিয়ে যুবতী যুবতী মেয়েদেরকে সাজায়, সব একটা এক ড্রেস লাল পাড়ে হলুদ শাড়ি, দেখলে পরে মনে হয় যেন এক ঝাঁক ডানা কাটা পরি। ছেলের বাড়িতে মাইক্রো পাঠায় মেয়ের বাড়ি গায়ে হলুদ দিতে, আবার মেয়ের বাড়িতে একদল পাঠায় যায় ছেলের বাড়ি ছেলের গায়ে হলুদ দিতে। কথা ঠিক না? আচ্ছা, গায়ে হলুদ দিতে যে মেয়েরা যায়, ওর একটা মানতে খালি হাতে ফিরতে পারে না, একটাও খালি হাতে ফিরতে পারে না। না, আপনার এলাকায় যদি এরকম মেয়েরা সাজিয়ে গুজে আসে গায়ে হলুদ দেওয়ার জন্য, আপনার এলাকার যুবকরা মেয়েদের পিছনে একটু লাগে না? কি পিছনে লাগে না? খালি পিছনে লাগে না, যুবকরা কোনা কানাচ খোঁজে কোন জায়গা কোন মেয়েটারে একা পাওয়া যায়। তা আপনার স্ত্রীকে আপনার মেয়েকে যে বিয়েতে ওই গায়ে হলুদ দিতে পাঠাইছেন আর এক এলাকায়, সে এলাকায় যুবক নাই? সে এলাকায় যুবক নাই? তা আপনার মেয়ে আপনার যুবতী স্ত্রী ওই জায়গাতে ভালোভাবে ফিরিয়ে আইছে, চিন্তা করেন কি করে আপনি? হ্যাঁ,
ঠিক।
যুবতী মায়েডারে, যুবতী মেয়েডারে, যুবতী বউডারে গায়ে হলুদ দিতে পাঠাই দেন, আবার মুসলমান পরিচয় দেন, লজ্জা করে না? আপনি তো মুসলমান নামের কলঙ্ক। আপনি হাজী সাহেব হলে মুসলমান না, আপনি তবলিগের মোবাল্লেগ হলে মুসলমান না, চরমোনাইর মুরদলি আপনি মুসলমান না। খারাপ লাগতেছে নাকি?
না।
আরো আছে, বলবো না বাদ দেবো?
বলেন।
বলবো?
না বলেন।
হ্যাঁ, মুসলমানের বিয়েতে মহিলারা বরযাত্রী যায়, আপনার এলাকায় যায় না, আমার এলাকায়
নাই দেশে যায়।
এদেশেও যায়, মহিলার বিয়েতে বরযাত্রী যায়। আচ্ছা, আপনার স্ত্রীকে মেয়েকে যে বিয়েতে বরযাত্রী পাঠাইলেন, চিন্তা করেন না?
যাই তো। যায় যায়।
আজ পর্যন্ত বিয়ের বরযাত্রী যে কোনো মহিলা সেখান থেকে খালি হাতে ফিরতে পারে নাই, কমপক্ষে পরপুরুষের গসা খালিও খাই আসা লাগে।
ঠিক।
কোন মহিলা বুকে হাত দিয়ে কথা বলতে পারবে না যে আমি বিয়ের বরযাত্রী গেছি অথচ পরপুরুষের গসা খাই নাই, এ কোনো মহিলা বুকে হাত দিয়ে বলতে পারবে না। চ্যালেঞ্জ, এটা আমার চ্যালেঞ্জ।
ঠিক।
আপনার স্ত্রীকে আপনার মেয়েকে যে বিয়েতে বরযাত্রী পাঠাইছেন ওই পরপুরুষের গসা খাওয়ার জন্য নাকি? আপনি মুসলমান? এই মুসলমানের বাড়ির মেয়ে ছেলেরা কোনোদিন বিয়েতে বরযাত্রী যায় না, আর যে বাড়ির মহিলারা বিয়েতে বরযাত্রী যায় ও কোনোদিন মুসলমান হতে পারে না। কথা ঠিক কিনা?
ঠিক।
এ জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
আরো আছে, বলবো না বাদ দেবো?
নতুন বউ বিয়ে করে বাড়ি আনিয়ে বাসরাত্রি স্বামী স্ত্রীর কাছে মাপ চায়, ওগো মাফ করে দাও, দেন মোহর, মোহরানা মাপ চায়। কি আপনার এলাকায় চায় নাকি? মোহরানা মাপ চাওয়ার কোনো সুযোগ শরীয়তে দেয় নাই। স্ত্রীর মোহরানা আদায় করা স্বামীর জন্য ফরজ। মোহরানা পরিশোধ না করা পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া হারাম। কিন্তু উপায় তো নেই, মাপ না চাই দিতে পারবো 10,000 ধরে তুই 2 লাখ দেবো কানতে। আজকে মেয়েলারা চিন্তা করে ধরে দাও 10 লাখ, যাতে মায়ের তালাক দিতে না পারে। তালাক দিতে কোর্টে যে কেস করবো 10 লাখ আদায় করে ছাড়বো। আর ছেলেরা চিন্তা করে যা হচ্ছে ধরুক গেদি, আমরা তবু তালাক দেবো না। তার মানে মুসলমানের ধারণাকে তালাক দিলেই মোহরানা দেওয়া লাগে। এই বিয়াক্কেলের দল, তালাক দিলে মোহরানা দিতে হয় না, বিয়ে করে আগে স্ত্রীর মোহরানা পরিশোধ করতে হয়, এরপর স্ত্রীর কাছে যাইতে হয়। জন্য মোহরানা হতে হবে ছেলের সামর্থ্য অনুযায়ী। যদি কেউ 10 লাখ দেওয়ার ক্ষমতা রাখে, ধরেন 10 লাখ আপত্তি নাই, কিন্তু আমি দিতে পারবো 10,000 ধরে দেবেন 2 লাখও চলবে না। কি কথা ঠিক কিনা? সারা জীবন স্ত্রীর মোহরানা পরিশোধ করলাম না, সন্তান একটার পর একটা জন্ম দিয়েই চলেছি, আবার কই ছেলে মেয়ে কথা শুনি না। বিয়াক্কেল কোথাকার, মোহরানা পরিশোধ না করে যে সন্তান জন্ম দিয়েছেন ও কথা শুনবে চিন্তা করেন কি করে আপনি? হ্যাঁ, এ ও জন্মই তো অবৈধ। খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগে বাজার। আবার নতুন বউ বিয়ে করে বাড়ি এনে বর্তমান মুসলমান হাল খাতা করা দিচ্ছে, হাল খাতা। ওরা নাম দিয়েছে বউ বাতা, আমি ওটা নাম দিয়েছি হাল খাতা। আপনার এলাকায় হয় না, আমার এলাকায় হয় হাল খাতা।
এক আল্লাহ কয়।
এলাকায় হয়, এলাকায় হয়।
আরে বেশি হয়।
হ্যাঁ, আপনি পোলা বিয়ে করাইছেন, ঘরে নতুন বউ আইছে আপনার, এতে আপনি খুশি। আর এই খুশিতে প্রতিবেশীদেরকে এবং আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো সুন্নাত, যেটাকে বলা হয় অলিমা। কি বলে? কি বলে? অলিমা করা কি সুন্নাত। কিন্তু কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া যাবে না, বিনিময় নেওয়া হারাম। আপনি পোলা বিয়ে করাইছেন, ঘরে নতুন বউ খুশি, আপনি দাওয়াত করছেন যাদেরকে, ওরা আপনার বাড়ি এসে দাওয়াত খাইয়ে খুশি হয়ে আপনার পোলা বেটার পেছনে দোয়া করে চলে যাবে। কারো কাছ থেকে কিছু নিতে পারবেন না। যদি কেউ কিছু নিয়েও আসে ওটা ফেরত দিয়ে দিতে হবে, ভাইজান আমি অলিমা করছি, আমি হাল খাতা খুলি নাই, ব্যবসা করতে বসি নাই, ওটা ফেরত নিয়ে যাওয়া লাগবে, আমি রাখতে পারবো না, রাখলে আমার পোলার বিয়ে নষ্ট হয়ে যাবে। ঠিক আছে? ফেরত দেওয়া তো দূরের কথা, ওই ব্যবসা করার জন্যই তো অনুষ্ঠান পাতাইছে নাকি? কয় নিজের কাছে টাকা নাই, ও বদমাইশ বেড়াকে তেলন তোলে অনুষ্ঠান করার জন্য, গ্রামীণ ব্যাংকে তেলন তোলে, কথা ঠিক না? এমনকি হিন্দুর কাছ থেকে সুদে টাকা নিয়ে বা বদমাইশ অনুষ্ঠান করে ব্যবসা করার জন্য, নাকি ভুল করলাম? হ্যাঁ, আফসোস আফসোস আফসোস, কত বড় ভিখারি চিন্তা করেন। একে টাইটেল দিয়েছে ডিজিটাল ভিখারি, টাইটেল দিয়েছে ডিজিটাল ভিখারি। এমনি তো ভিখারিরা মানুষের বাড়ি বাড়ি যে ভিক্ষা চায়, বাজারে দোকানে দোকানে ভিক্ষা চায়, আর ডিজিটাল ভিখারি গোষ্ঠী কৌশল এখতিয়ার করেছে, মানুষের দাওয়াত করে বাড়ি আনে, চাইলে খাওয়ার কথা কইয়ে দুটো খাওয়াই ঠিকই, খাওয়া তার সামনে থাল পাতা, আমার থালের মধ্যে কি রাখি দিবা দিয়ে যাও। কত বড় ভিখারি চিন্তা করেন। এই ভিখারি বদমাশ তো লজ্জা করে না, মানুষের দুটো খাওয়ার কথাকে দাওয়াত করে বাড়ি এনে দিবে খাওয়াইয়ে তার সাথে ভিখারির মতো থাল পাতো, তো লজ্জা নেই রে বিয়া কেলা ভিখারি কোথাকার, ওগুলো সব ভিখারি। ভিক্ষের থাল পাতে মানুষের দিলে খাওয়ায় তাকে রাজ সামনে।
তুই কালকে থাল নিয়ে যাইয়ে ওই নিমতলায় বসিস, নিমতলায়, নিমতলা চৌরাস্তায় ওই জায়গা থাল নিয়ে বসিস, আমিও যাওয়া আসার পথে তো থালের মধ্যে কিছু দিয়ে যাবো, ভিখারি বদমাইশ। এই যে হাল খাতার অনুষ্ঠান, ওই অনুষ্ঠানে দাওয়াত খাওয়া হারাম, শুয়োরের গোস্ত খাওয়া সমতুল্য। যদি দাওয়াত জীবনে খাইছেন, শুয়োরের গোস্ত খাইছেন, এই মুহূর্তে তওবা করেন আগে, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে। কি কথা কন, ঠিক কিনা? আর যদি ফিরিয়ে আবার ওই হাল খাতার দাওয়াত খাতি যান, তাহলে কিন্তু মরিছেন, আল্লাহ মাফ করবে না দ্বিতীয়বার। আর দাওয়াত দেয় কি, বাচ্চা বাচ্চা মাথা মোটার গোষ্ঠীরে কাঠ দিয়ে দাওয়াত দেয়, রক্তের কোনো সম্পর্ক নাই, আত্মীয়তার বন্ধন নাই, আত্মীয়তার বন্ধন নাই, তারপরও তাকে কাঠ দিয়ে দাওয়াত করে, মোটা অঙ্কের পাওয়া যাবে না, আগে দাওয়াত দিবে না মেম্বার সাহেব। কি কথা কন না কেন? দিলি মোটা অঙ্কের পাওয়া যাবে না। কিন্তু বাড়ির পাশে গরিব মানুষ, আত্মীয় স্বজন আছে গরিব, তাকে একটু মুখ দিয়েও কয় না। বিয়া কেলে গোষ্ঠী জুতো দিয়ে পিটিতে পারতাম ধরি এগুলো রে, এই ভিখারি বদমাইশ গুলো রে। আবার কয় ছেলে মেয়ে কথা শুনে না, বিয়া কেল তার বিয়েই তো হয় না, তুই জন্ম দিস যাওরা, ও যাওরা জীবনেও কথা শুনবে না, জীবনেও না। আরো আছে, বলবো না বাদ দেবো, বলবো না বাদ দেবো। ছোটবেলায় আমি দেখতাম হিন্দুদের বিয়েতে মাইক ভাড়া করে আনতো না তো, বা বক্স নিয়ে আসতো ভাড়া করে আইনে, হিন্দুদের বিয়েতে গান বাজনা হইতো, দেখতাম ছোটবেলায়। আর বর্তমানে দেখি মুসলমানি বিয়ে বাড়িতে ওরে ঠেলা, ডেক সেট নিয়ে আসে, ডেক সেট আইনে বাজায় কি জানেন? DJ, DJ. আবার কি এগুলো সুর, আমি সুর দিয়ে বয়ান করি না। আরে ও থাক, ওটা আমার কম্পালসারি সাবজেক্ট, ওগুলো কম্পালসারি সাবজেক্ট, একটার পর একটা আসবে ইনশাআল্লাহ। আপনারা অধৈর্য হচ্ছেন? অধৈর্য হলে শেষ করে দেবো, আমি কষ্ট দিতে আসি না, সব হবে ইনশাআল্লাহ। কোথায় রাখছি কথা? হ্যাঁ, বিয়ে বাড়ি বক্স ভাড়া করে আনে, ডেক সেট এনে ডিজে বাজায়, ডিজে। বক্সের বাড়ির গুতোই, বক্সের বাড়ির গুতোই এলাকার মাটি পর্যন্ত থরথর করে কাঁপতে থাকে, ঠিক কিনা? ওই এলাকার মানুষ রাত্রি ঘুমাইতে পারে না বক্সের ঠেলায়, কথা ঠিক না? এ জোরে কান, ঠিক কিনা? এলাকায় যারা নামাজি মানুষ তারা ঠিক মতো নামাজও পড়তে পারে না বক্সের গুতোই, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? বিয়ে বাড়ি বক্স বাজে তা না, বদমাইশের গোষ্ঠী পিকনিকের নাম করে সে জায়গায় ডেক সেট নিয়ে আসে, পিকনিকের নাম করে। আপনার এলাকায় আনে নাকি? না, এই এলাকায় অত খারাপ না, অন্য অন্য এলাকায় দেখছি পিকনিকের নাম করে বদমাইশের গোষ্ঠী বক্স ভাড়া করে ডেক সেট নিয়ে আসে, পিকনিক গান বাজায়, এলাকার মানুষ ঘুমাতে দেয় না। ইমানদারকে কষ্ট দিলে তার পরিণতি ডাইরেক্ট জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম। যে সমস্ত